আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, যারা এসএসসি দু হাজার চব্বিশে ফেল করেছেন কিংবা খারাপ result করেছেন, বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছেন, অর্থাৎ খাতা পুনর্নিরীক্ষণের জন্য, তাদের জন্য মূলত আমাদের আজকের এই ভিডিও। অনেকের মনেই সন্দিহান, আপনারা অনেকে প্রশ্ন করেন যে বোর্ড চ্যালেঞ্জ তো করলাম, খাতার result কি আমার পরিবর্তন হবে? অনেক বড় ভাই বলে যে বোর্ড চ্যালেঞ্জ করলেও result পরিবর্তন হয় হয় না, বিভিন্ন ধরনের কথা আপনারা শুনে থাকেন। তো এক্ষেত্রে আজকে আমরা আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব, আপনি যদি ফেল করে থাকেন এবং সেখান থেকে কি ভালো result আসার সম্ভাবনা রয়েছে কিনা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে, এমনকি আপনি যদি এ মাইনাস পেয়ে থাকেন কিংবা বি পেয়ে থাকেন সেক্ষেত্রে এ প্লাস পাওয়ার সম্ভাবনা আছে কিনা। অবশ্যই বোর্ড চ্যালেঞ্জে result পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং result পরিবর্তন হবে। কেন এই কথা বলছি এবং এই রেজাল্টের ক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের যে result এবং বোর্ড চ্যালেঞ্জের যে খাতা দেখার প্রক্রিয়া, এটি সম্পর্কে যদি তোমাদের আমি ধারণা দিতে চাই তাহলে বলি, বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু খাতা পুনর্নিরীক্ষণ করা হয় না, অর্থাৎ পুনরায় খাতা দেখা হয় না, শুধুমাত্র দেখা হয় যে কোনো প্রশ্নের উত্তর যেটা তোমরা লিখেছো সেটার মার্ক দেওয়া কি ভুল হয়েছে কিনা কিংবা মার্ক যোগ করার ক্ষেত্রে ভুল হয়েছে কিনা, এই সকল বিষয়গুলো দেখা হয়। যদি তোমাদের মার্কগুলো স্যার সঠিকভাবে দিয়ে থাকে এবং লিখতে যদি ভুল হয়ে থাকে তাহলে ওই ক্ষেত্রে কিন্তু ওই রেজাল্টটি পরিবর্তন হয়। আমি আমরা যদি দু হাজার তেইশ সালের রেজাল্টটি দেখি তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, প্রথমে কিন্তু এ মাইনাস ছিল, এরপরে এখানে রেজাল্টে লক্ষ্য করো যে এ পেয়েছে, এরপরে কিন্তু তার এইট থ্রি ছিল ফোর পয়েন্ট এবং পরবর্তীতে result পরিবর্তন হয়ে ফোর পয়েন্ট এইট নাইন হয়েছে। তো এরকম কিন্তু অনেক result এখানে আছে। দেখো এখানে অনেক result আছে যেগুলো ফেল থেকে পাশ করেছে। এখানে একটু লক্ষ্য করো, এ মাইনাস থেকে এ পেয়েছে, এরকম যদি বি থেকে এ মাইনাস পেয়েছে, অর্থাৎ result কিন্তু পরিবর্তন হয়েছে এবং এরকম হাজার হাজার শিক্ষার্থীর result পরিবর্তন হয়েছে। আমি যদি দেখি যে ফেল থেকে কেউ পাশ করেছে কিনা, এমন যদি আমরা দেখি, এটা লক্ষ্য করি নিচের দিকে নামি, এখানে লক্ষ্য করো একজন কিন্তু ফিজিক্সে ফেল করেছিল এবং সেখান থেকে কিন্তু বি পেয়েছে, ফেল থেকে বি পেয়েছে। তো বুঝতেই পারছো কিন্তু ফেল থেকেও পাশ করা সম্ভব। এরকম যদি আমরা দেখি এখানে প্রচুর result রয়েছে, দেখো এফ থেকে ডি, অর্থাৎ result পরিবর্তন হয়েছে। এরপরেও আরও যদি নিচের দিকে আমরা যাই তাহলে লক্ষ্য করো, তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এরকম হাজার হাজার result কিন্তু পরিবর্তন হয়েছে। আমি তোমাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না। তো তোমরা যারা মনে করছো যে result পরিবর্তন হবে না, তো এই ক্ষেত্রে তোমাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল। তোমাদের result পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে অবশ্যই, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং রেজাল্টের জন্য অপেক্ষা করছো। তো এক্ষেত্রে তোমাকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি যে আগামী এগারোই জুন কিন্তু বোর্ড চ্যালেঞ্জের result প্রকাশ করা হবে এবং যারা ফেল করেছিলে এবং এই বোর্ড চ্যালেঞ্জ করার পরে পাশ করেছো তারা কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জের পরে অর্থাৎ এগারো তারিখে result যখন প্রকাশ করা হবে, একটা অথবা দুইটার দিকে result প্রকাশ করা হবে, তারপর পরেই কিন্তু তোমরা এই রেজাল্টটি দেখে নিতে পারবে। আশা করি তোমরা যারা ফেল করেছো তারা ফেল থেকে পাশ করবে এবং যারা আর যাদের পয়েন্ট কম ছিল, যারা পয়েন্ট বাড়ানোর জন্য তোমরা আবেদন করেছিলে, বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তাদের সকলের সকলেরই result পরিবর্তন হবে।